রামনগর শুভঙ্কর কুণ্ডুর বাড়ি থেকে চুরি যাওয়া ব্রোঞ্জের মূর্তি উদ্ধার করতে সক্ষম হল পশ্চিম আগরতলা থানার পুলিশ। রবিবার পশ্চিম আগরতলা থানার ওসি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, রামনগর এলাকার বাদল চক্রবর্তীর বাড়িতে কিছুদিন পূর্বে চুরির ঘটনা ঘটে। এই নিয়ে বাদল চক্রবর্তী থানায় মামলা করেন। পরে পশ্চিম আগরতলা থানার পুলিশ ঘটনার তদন্তে নেমে চারজনকে গ্রেপ্তার করে। ধৃতদের মধ্যে দুইজনকে পুলিশ রিমান্ডে নিয়ে আসা হয়। পুলিশ রিমান্ডে তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে তিনটি ব্রোঞ্জের মূর্তি উদ্ধার করা হয়েছে।
আসামিকে আমরা রিমান্ডে এসে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করেছি। এখানে একটা চুরি হয়েছিল রামনগরে শ্রী বাদল চক্রবর্তীর বাড়িতে, সেই কেসে ওনাদেরকে আমরা অ্যারেস্ট করেছিলাম। তারা বেসিক্যালি মোবাইল, যারা রাস্তাতে পেডিস্ট্রিয়ান থাকে তাদের থেকে মোবাইল ছিনতাই করতো। তো এই ছিনতাইবাজের দল থেকে আমরা অনেকগুলো মোবাইলও উদ্ধার করেছিলাম। এখন তাদেরকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে আমাদের রামনগর আউটপোস্টের ওসি আপনার শুভেন্দু দাস সাব ইন্সপেক্টর আর সাব ইন্সপেক্টর মনীষ পাল, তাদের নেতৃত্বে জিজ্ঞাসাবাদ করে তাদের কাছ থেকে আমরা এই রিমান্ডের জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদের পরে আমাদের এই তিনটেই শ্রীকৃষ্ণর মূর্তি, ভগবানের মূর্তি যে বহুমূল্য, এগুলি আমরা উদ্ধার করেছি। সেগুলি তারা রামনগর দশ নম্বরের শুভঙ্কর কুণ্ডুর বাড়ি থেকে চুরি করেছিল বলে তারা স্বীকার।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.